হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে বাসি কাজবাজ সেরে পুজো দিয়ে নিয়েছি চান করে, আর এখন দেখো রেডিও হয়ে গেছি। তো হেলমেটগুলো বের করলাম, ব্যাগটা বের করলাম গুছিয়ে, তো এবার বেরোবো। আর পুকুর আমি রাস্তায় গিয়ে দাঁড়াবো, আর হাজব্যান্ড বাইকটা আনবে আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে ননদের বাড়িতে, আর ওখান থেকে যাব ঘুরতে। তো আমরা যাচ্ছি, দিদি জামাইবাবু যাচ্ছে, আর হচ্ছে তন্ময় আর আলো যাচ্ছে। তো এই কজনে আমরা একটা ঘোরার প্ল্যান অনেকদিন থেকেই করছিলাম, তো সময় হয়ে উঠছিল না, তো ওই জন্য আজকে যাচ্ছি ঘুরতে। আর তো দেখো স্টেশনের দিকে চলে এসেছি। দিদিদের বাড়ি গেছিলাম, তো ওখান থেকে দিদিরা রেডি হয়ে তারপরে আবার একসাথে এলাম। তো সোনারপুর এসে এখানে দাঁড়িয়ে আছি, তো ট্রেন আসার অপেক্ষায়। তো তারপরে দেখো ট্রেনে তো উঠেছিলাম, প্রচণ্ড হারে ভিড় ছিল, আর মানে জুতো ট্রেন নিয়ে চলে গেছে, আর মানুষ এখানে দাঁড়িয়ে আছে। মানে প্রথমে দিদির জুতো আটকে গেছিলো, দিদি যা হোক করে বেরিয়েছে, এত ভিড় ছিল। তো তারপরে আমি বেরোতে গিয়ে আমার জুতোটাই আটকে গেল, আর আলো তো নামতেই পারলো না, আলো ওই ট্রেনেই চলে গেছে। তো এই যে পরের ট্রেন আবার আসছে, আর আলোকে ফোন করে দিদি বলেছিল যে জুতো আছে তোর সামনে, তো জুতোটা তুই নিয়ে আয়। তো ওই যে ও ট্রেন থেকে নেমে পড়েছে, নিয়ে জুতোটা খবরের কাগজে একটা মুড়িয়ে নিয়েছে, নিয়ে আসছে। আর এরকম মানে অবস্থায় কোনো দিনও পড়িনি, এই ফার্স্ট টাইম পড়লাম। আর মানে কি বলি, প্রচণ্ড হারে ভিড় ছিল, আর অনেক দিন ট্রেনে যাতায়াত হয় না, তো ওই জন্য আরও বেশি করে সমস্যা হয়েছে আর কি। তো আর এমনিতে ভিড়ও ছিল প্রচণ্ড। তো তারপরে আলো এই যে এনেছে, আর ও বেচারা মানে ওই ট্রেনের লাইন দিয়ে ওখান থেকে পার হচ্ছিলো, নিয়ে উঠতে গিয়ে হাঁটুতেও লেগে গেছে। তো এই যে জুতোটা এনে দিয়েছে, আর নতুন জুতো মানে কিনেছিলাম, কিনেই ঘুরতে চলে এসেছি। তো একটু মনটাও খারাপ লাগছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে আলো ছিল বলে জুতোটা নিয়ে আসতে পারলো, নইলে জুতো যেত। তো আমরা এবার যাচ্ছি মেট্রোর দিকে। তো দেখো মেট্রোতে উঠে পড়েছি, আর আমি না এই লাইফএ ফাস্ট টাইম আজকে মেট্রোতে উঠলাম আর কি। তো বেশ ভালোই লাগছিলো, ফার্স্ট টাইম কোনো জিনিসের অনুভূতি ভালোই হয়। তো আর বাইরে থেকে ভিউটাও বেশ দারুণ লাগছিলো। তো এর আগে মানে কখনো ওঠা প্রয়োজন পড়েনি বা সেরকম কোথাও যাইনি যে মেট্রোতে উঠতে উঠে যেতে হবে। তো ওই জন্য আর মানে বাড়ি থেকে কোথাও বেরোতামও না, তো ওই জন্য চ মানে ওঠাও হয়নি। তো দেখো মেট্রো থেকে নেমে পড়েছি, আর আমরা এসছি হচ্ছে রবীন্দ্র সরোবর, যেটাকে ঢাকুরিয়া লেক বলে আর কি। তো সেখানে এসছি আজকে ঘুরতে।
তো এই যে গেট থেকে
তো ঢুকেই এই যে আস্তে আস্তে যাচ্ছি ভেতরের দিকে, আর এখানে প্রচণ্ড বড় বড় গাছ, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন বেশ জায়গাটা বেশ ভালোই লাগলো। তো আমরা সকালের দিকে এসছি, আর ভিড়টা একটু সকালের দিকে বলতে আস্তে আস্তে দুপুরই হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। তো আর দুপুরবেলা বলতে বলে একটুখানি ভিড়টা কম আছে। আর এখানে একটা দেখলাম মেহগনি গাছ, মানে দামি দামি গাছ লাগানো আছে এখানে। আর প্রচণ্ড গাছগুলো বড় বড়, বেশ অনেক বছরের মনে হচ্ছে, নিশ্চয়ই অনেক বছরের, কেননা এত বড় বড় গাছ যেহেতু। তো তো হাঁটতে হাঁটতে তারপরে আমরা দেখো এখানটায় চলে এলাম। এখানটায় ছোট্টখাট্ট মধ্যে এরকম এগুলো কি কি বলে আমি ঠিক জানি না। তো এখানে একটু মানে ভিডিও ফটো এসব তোলা হচ্ছিলো। তো আমি একটুখানি মানে রেডি হয়ে নিচ্ছিলাম ভিডিও করবো বলে। মানে অনেক দূরে এসে একটা ভালো জায়গা, ভিডিও না করলে ফটো না তুললে সেটা মানে হয় বলো তো। তো তারপরে দেখো এই জলের এই সাইডটায় চলে এসেছি। আর এখানে একটা মাছ আসছিলো, মানে মাছটা না পিঠের উপরে ঘা হয়ে গেছে। আর জলও ঠিক কাছ থেকে মনে হচ্ছে জলটা ঠিক অল্প, কিন্তু মাঝখানে কতটা জানি না। তো মাছটা এসেছিলো, <laughs> মাছটাকে একটুখানি ক্যাপচার করে নিলাম। তো তো তারপরে দেখো অনেকক্ষণ ঘোরাঘুরি ফটো ভিডিও সব করার পরে এখানে এসছি সব এখন খাওয়া খাওয়া হবে আর কি। তো পেয়ারা, আপেল, লেবু, শসা এসব ফল টল আনা হয়েছিল, আর কেক, চাউমিন এগুলো আনা হয়েছিল। তো সেগুলোই মানে খাওয়া হচ্ছিলো আর কি। তো আর এবার খেয়ে দিয়ে আর একটুখানি ঘুরে এবার যাবো বাড়ির দিকে। আর আমার এখানে পুকুর খেতে খেতে ওই লেবুর খোসাটা গলায় আটকে গেছিলো, তো তারপরে যা করে ছাড়িয়ে দিলাম। তো তারপরে আমরা এখানে খেয়ে দিয়ে এবার যাবো। আর ও জল দিতে আসছিলো, তো ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, মানে বাগানে যারা জল দেয়। তো বিকেলও হয়ে গেছে, তো যারা এখানে কাজ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তো তারা চলে এসেছিলো কাজ করার জন্য। তো তারপরে বিকেলে আমরা এসে মনটা খারাপ হয়ে গেছিলো যে আমরা ঘুরবো, পুকুর একটুখানি মানে পার্কে ঘুরতে পারবে না, তো এটা ওটা চড়তে পারবে না। তো তারপর দেখলাম বিকেলে আমরা থাকতে থাকতেই বিকেলে তিনটে সাড়ে তিনটের দিকে মানে পার্কটা খুলেছে আর কি বাচ্চাদের। তো এই যে আমার পুকু এখানে শিম্পাঞ্জি প্রথমে চড়ছিল না, ভয় করছিল, তো তারপরে এলো। তো তারপরে ওখান থেকে আবার চলে এলাম সোনারপুরে। তো ওখান থেকে মানে এসে সবাই প্ল্যানই ছিল যে রাত্রিবেলা রেস্টুরেন্টে খেয়ে তারপরে বাড়ি যাবো। তো এখানে চলে এসেছি বাবুর্চিতে। তো সবাই বিরিয়ানি অর্ডার মানে করা হয়েছিল আর কি। তো আমাদের এখানে প্লেট দিয়ে দিয়েছে, আর এখন বিরিয়ানি আসার অপেক্ষায় সবাই বসে আছি আর কি। তো আর এখন আমরা গেছিলাম তখন হচ্ছে বড়দিনের পর পর গেছিলাম, বড়দিনের বেশ অনেক অনেক কদিন পর তো সাজানো ছিল ওরকম করে, মানে রেস্টুরেন্টটা সাজানো ছিল আর কি বড়দিন উপলক্ষে। তো দেখো তারপর বিরিয়ানি চলে এসছে, আর আমার পুকুকে এক্সট্রা একটা প্লেট দিতে হয়েছে, মানে ও যেখানেই যাই না কেন ওর এক্সট্রা সব কিছু আলাদা আলাদা দিতে হবে, মানে বড় হয়ে গেছে মেয়ে আর কি, তো তার জন্য। তো এখানে সব বিরিয়ানি নেওয়া হচ্ছে। তো ওখান থেকে তারপর খেয়ে দিয়ে আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দিদি এদিকে পিঠের সব কিছু মানে সরঞ্জাম গুছিয়ে গাছিয়ে গিয়েছিলো, তো এসে একটুখানি রেস্ট নিলাম সবাই মিলে বসে। তো তারপরে দিদি কয়েকটা পিঠে করলো, তো সেটাই এখন বসে বসে খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড।